বসবাস করার জন্য সর্বশ্রেষ্ঠ প্লেস যদি আপনি চিন্তা করেন তাহলে আপনার মাথায় আসবে আফতাবনগরের কথা। আফতাবনগর এমন একটা লোকেশন, একটা ভিআইপি জোন বলতে পারি আমরা। এখানে এত চমৎকার রাস্তাঘাট থেকে শুরু করে নাগরিক সুযোগ সুবিধা থেকে শুরু করে ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সবকিছু। এবং এই হাউজিংগুলোর মধ্যে যে ধরনের ফ্যাসিলিটিসগুলো আছে, রাস্তাঘাটগুলো অনেক প্রশস্ত, শপিং মল থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। তো আমরা আজকে চলে আসি, আপনাদেরকে দেখাবো আফতাবনগরেরই একটা প্রজেক্ট, যেটা আমাদের ঠিক পেছনে ইউনিড্রিং স্প্রিং ডেল, যেটার অলরেডি এই ভবনের নাম এবং আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউনিড্রিং Properties limited.
Properties and development.
Okay, আমরা আপনাদেরকে ডিটেলে বলার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। যারা প্রবাসে আছেন, স্বল্প আয়ের মানুষ আছেন, বসবাস করতে চান, এরকম একটা জায়গা আপনাদের জন্য এখানে প্রস্তুত হচ্ছে। মাত্র 1450 স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট আপনারা কিনতে পারবেন মাত্র মাত্র 80 লক্ষ টাকার মধ্যে, নাকি?
80 লক্ষ টাকার মধ্যে
যেটা আপনি এই সাইজের অ্যাপার্টমেন্ট যদি এই এলাকায় কোনো রেডি অ্যাপার্টমেন্ট কিনতে যান তাহলে প্রায় 1.5 কোটি টাকা, নাকি?
এই রোডেই। হ্যাঁ জি, 1.5 কোটি টাকা।
এই রোডেই প্রায় 1.5 কোটি টাকা আপনাকে গুনতে হবে, অথচ এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র 80 লক্ষ টাকায়। যেই টাকাটা আপনাকে আবার একবারে দিতে হবে না, ধাপে ধাপে দিতে পারবেন। ওকে, তো আমাদের সঙ্গে রয়েছেন ইঞ্জিনিয়ার আল ফারাবি মুন ভাই। মুন ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনাদের প্রজেক্টটা তো এর আগেও আমরা একটা ভিডিও করেছিলাম।
জি জি,
আপনাদের আমি যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এই রাস্তাটা হচ্ছে 5 নম্বর রোড, আর এর পাশেরটা 4 নম্বর।
5 নম্বর রোড, 4 নম্বর রোড, দুইটা রুট পড়েছে আমাদের প্রজেক্টের।
আপনাদের দুইটা রোডেই পড়েছে, তার মানে কি এন্ট্রি এক্সিট দুপাশ দিয়েই?
না, এন্ট্রি এক্সিট এক পাশ দিয়েই, এন্ট্রি এক্সিট হচ্ছে আমাদের 5 নম্বর রোড দিয়েই, বাট ওই দিক দিয়ে আমরা এন্ট্রি করছি না, কারণ আমাদের প্রত্যেকটা শেয়ার হোল্ডারদেরকে যেহেতু আমরা পার্কিং দিচ্ছি, তো পার্কিং এর অ্যাকোমোডেশন করতে গিয়ে ডিজাইনে ওই দিক দিয়ে আমরা এন্ট্রি এক্সিট দিতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, 5 নম্বর রোড দিয়েই হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে ডিজাইনে যেন আপনার একদিক দিয়ে রাখলে আর একদিকটা ইউজ করা যাচ্ছে,
এবং সেক্ষেত্রে বিল্ডিং এর সিকিউরিটির বিষয়টাকেও চিন্তা করে আমরা একদিক দিয়ে এন্ট্রি করেছি।
চিন্তা করে। ওকে, ওদিক দিয়ে তো পকেট রাস্তাও রাখতে পারবেন।
পকেট রাস্তা থাকবে, হাঁটা চলার জন্য রাস্তা থাকবে।
আচ্ছা, মানে হাঁটা চলার জন্য অথবা বেরোনোর জন্য।
জি
ওকে, তো একদম একটু ডিটেইলে আমরা বলার চেষ্টা করবো আমাদের দর্শকদেরকে এখানে কিভাবে আসবেন, কত টাকা আপনার খরচ হবে, এখানে কিভাবে আসলে একটা অ্যাপার্টমেন্ট রেডি হবে, কতদিনে হ্যান্ড ওভার পাবেন, ডিটেলে আমরা জানার চেষ্টা করবো মুন ভাইয়ের কাছ থেকে। দর্শক যারা আমাদের সঙ্গে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি আমাদের সাথে থাকবেন। তো মুন ভাই, আমরা শুরুতেই যদি বলি, এখানে 7.5 কাঠা ল্যান্ডের উপরে আপনারা BG+9 একটা বিল্ডিং করবেন, তাই তো?
জি জি, প্রত্যেকটা ফ্লোর 3টা করে ইউনিট।
প্রত্যেকটা ফ্লোরে 3টা করে ইউনিট। ওকে, 1450।
1450 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে 3 বেড, 3 টয়লেট, ড্রয়িং এবং ডাইনিং হচ্ছে সেপারেট, ড্রয়িং এবং ডাইনিং থাকছে, কিচেন এবং 2টা বারান্দা।
আচ্ছা, ওকে ওকে। তা আফতাবনগরের এই লোকেশনটা তো আসলে খুবই সুন্দর। আমরা অনেকগুলো বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি অলরেডি, মানুষ তো এখানে বসবাস করে দীর্ঘদিন ধরে, অনেকগুলো বিল্ডিং এর কাজও চলছে, এখানে বড় বড় ডেভেলপার কোম্পানিগুলোও আমরা জানি এসেছে, এবং পাশেই পাসপোর্ট অফিস।
চমৎকার একটা লোকেশন। জি জি জি,
পাসপোর্ট অফিসটা তো মেন এভিনিউ রাস্তার সাথে।
মেন এভিনিউ রোডে।
আচ্ছা, যদি আমরা লোকেশনটার কথা বলি, কিভাবে এখানে আসতে পারবে সেটা যদি আপনি শুরুতে বলেন আমাদেরকে।
আচ্ছা, আপনি আফতাবনগরের গেট থেকে সোজা পূর্ব দিকে চলে আসলে প্রথমে পড়বে হচ্ছে হাতের লেফট সাইডে পড়বে হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এরপর সামনে আগালেই হচ্ছে নাগরিক হসপিটাল, এরপর হচ্ছে হাতের বাম পাশে হচ্ছে জাহাঙ্গীর কবিরের যে চেম্বার ওইটা পড়বে, তারপর লোহার ব্রিজের পরেই হচ্ছে পাসপোর্ট অফিস।
হুম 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 ওকে,
পাসপোর্ট অফিসটা হচ্ছে সেক্টর 1-এ।
হুম হুম
আমাদের প্রজেক্টটা হচ্ছে ঠিক দক্ষিণ পাশে লেক সাইডে, বনশ্রী এবং আফতাবনগরের যে লেক সাইড, এই লেক সাইডে রোড নাম্বার 4 এবং 5-এ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে রোড নম্বর 4 এবং 5-এ আপনাদেরটা পড়েছে যেহেতু।
জি,
আচ্ছা, পার্কিং সুবিধা তো সবাই পাচ্ছে, প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের এগেনস্টে একটা করে পার্কিং রয়েছে, তার মানে উনি অটো পেয়ে যাবে।
সবাই পাচ্ছে, একটা করে পার্কিং পাচ্ছে সবাই, অটো পেয়ে যাচ্ছে,
ওকে, না আলাদা করে কোনো টাকা দেওয়া লাগতেছে না।
আলাদা করে টাকা দিতে হচ্ছে না।
ওকে,
রেজিস্ট্রেশন খরচটাও আমাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড।
মানে জমির রেজিস্ট্রেশন খরচটা আপনাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড, তার মানে জমির জন্য আলাদা করেও রেজিস্ট্রেশনের জন্য টাকা দেওয়া লাগবে না।
জি, টাকা দিতে হচ্ছে না।
আচ্ছা, টোটাল প্যাকেজ মূল্য আপনি যেটা বলছিলেন, টোটাল প্যাকেজ মূল্য আপনারা দিচ্ছেন 80 লক্ষ টাকা, যেটা এটা আপনারা দিচ্ছেন না, এটা হিসাবে আসতেছে, তাই তো?
80 লক্ষ টাকা হিসাবে আসছে।
খরচটা কিভাবে কত টাকা আসবে সেটা একটা হিসাব নিকাশের ব্যাপার। পার স্কোয়ার ফিট যদি আমরা হিসাব করি তাহলে কেমন আসে?
পার স্কোয়ার ফিট যদি আমরা হিসাব করি অ্যাপ্রক্সিমেটলি ৫,৬০০ থেকে সর্বোচ্চ ৫,৭০০ টাকা খরচ পড়বে।
আচ্ছা,
এখানে আমি আরেকটা মজার বিষয় আপনাকে একটু শেয়ার করে রাখি, সেটা হচ্ছে যে আমাদের এখানে জমির যে শেয়ার মূল্য, ঠিক আমরা যেই শেয়ার মূল্যটা রাখছি এখানে, এই রেটটাই এম ব্লক সেক্টর 3 এবং 4-এ তারা ওভাবেই সেল করছে, বাট আমরা ওই তুলনায় আমরা এখানে অনেক কমে সেল করছি, ন্যূনতম একটা প্রফিট মার্জিন ধরে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম সেল করছেন। আচ্ছা আচ্ছা
আর যেহেতু আমাদের এখানে অল্প কিছু সংখ্যক শেয়ার খালি আছে, সো সেক্ষেত্রে আপনারা অতি দ্রুত চলে আসতে পারেন আমাদের এই সুযোগটি নেওয়ার জন্য।
আচ্ছা, মানে অল্প কিছু বাকি আছে। এখন আপনারা এটা শেষ হলেই কি কাজ শুরু করবেন নাকি আগে কাজ?
আমরা শেষ হলেই আমরা এপ্রিল মাসে হচ্ছে আমাদের ঈদের পরপরই জমি রেজিস্ট্রেশন, আমরা জমি রেজিস্ট্রেশন দিয়ে দেব।
আচ্ছা, এরপরে কবে থেকে আপনারা কাজ স্টার্ট করবেন?
আমরা জমি রেজিস্ট্রেশন দেওয়ার পরে হচ্ছে সকলের নামে নামজারি হবে, এরপরে রাজউক থেকে প্ল্যান অ্যাপ্রুভাল করে আমরা আগস্টের কাজ শুরু করার প্ল্যান আছে আমাদের।
আগস্টে আপনারা কাজ স্টার্ট করে দেবেন।
জি,
কতদিন টাইম লাগতে পারে?
আমাদের ম্যাক্সিমাম ডিউরেশন লাগবে হচ্ছে 30 থেকে সর্বোচ্চ 36 মাস। এর মধ্যেই আমরা ইনশাল্লাহ সকল কাজগুলো শেষ করে সকলকে হ্যান্ড ওভার করে দেব।
আচ্ছা আচ্ছা, ওকে। যদি আমি বলি যে এখানে আপনাদের বিল্ডিং এর প্ল্যানিং এর কিছু, ধরেন বিল্ডিং এর তো অনেক কিছু প্ল্যানিং থাকে, বিল্ডিং এ আপনারা নাগরিক সুযোগ সুবিধা দেবেন, লিফট, সিঁড়ি থেকে শুরু করে গ্রাউন্ড ফ্লোরেতে পার্কিং আপনারা রাখছেন, বেসমেন্টে পার্কিং রাখছেন, একদম রুফটপে কি কি প্ল্যান থাকছে আপনাদের?
পার্কিং রাখছি। আচ্ছা, এখানে আমাদের অ্যাপার্টমেন্টের সবচেয়ে মজার সুবিধাটা হচ্ছে আমাদের এখানে লিফট হচ্ছে দুইটা লিফট, প্রত্যেকটা লিফট হচ্ছে স্ট্রেচার লিফট দিচ্ছি আমরা, যেন কোনো একজন ভবনের কেউ একজন কোনো রোগী যদি এখান থেকে অ্যাম্বুলেন্সে নিতে হয় যেন স্ট্রেচার লিফটের মাধ্যমে নিচে নামানো যায়, এটা একটা সুবিধা।
হ্যাঁ,
দ্বিতীয় সুবিধা হচ্ছে ছাদে আমরা কমিউনিটি হলরুম রাখছি এবং মসজিদের একটা অ্যাকোমোডেশন থাকবে, যেমন অনেক সময় কমিউনিটির মানুষজন যেন মসজিদে নামাজ পড়তে পারে, সেই সুবিধাটা থাকছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো তার মানে হচ্ছে যে নামাজের জন্য একটা জায়গা থাকছে এবং এছাড়াও এনাদার যে সুযোগ সুবিধাগুলো সেগুলো তো থাকবেই।
জি,
যেমন হচ্ছে আপনার জেনারেটর তো থাকবে, বিদ্যুৎ, হ্যাঁ, সাব স্টেশন রুম।
এগুলো তো থাকবেই। হ্যাঁ, জেনারেটর রুম, সাবস্টেশন রুম, গার্ডদের থাকার জন্য ফ্যাসিলিটিস, এগুলো তো জেনারেল ফিচার্স, এগুলো প্রত্যেকটা থাকবেই।
হুম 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 এগুলো আসলে খুবই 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 মানে প্রয়োজনীয় আসলে, যেটা একটা বিল্ডিং এ না থাকলে একটা মানুষ বসবাস এখানে করতে পারবে না, এটা লাগবেই তার।
জি জি, এক্স্যাক্টলি।
আচ্ছা, মোটামুটি আমরা অনেকগুলো ইনফরমেশন জেনে নিয়েছি। যদি আমরা আমাদের দর্শকদেরকে বলে দিই, যদি কেউ এখানে বুকিং দিতে চায় তার প্রাথমিক কার্যক্রমটা কি, কিভাবে বুকিংটা দিবে?
প্রাথমিক কাজ হচ্ছে প্রথমে সে জায়গা ফিজিক্যালি ভিজিট করবে। ভিজিট করার পরে সে আমাদের জায়গা সংক্রান্ত যে দলিলাদি আছে এগুলো চেক করে দেন হচ্ছে পছন্দ করার পরে হচ্ছে আমরা বুকিং মানি হিসেবে 10 লাখ টাকা বুকিং মানি নিব। এরপরে হচ্ছে বাকি রেস্ট অফ অ্যামাউন্টটা যেটা থাকবে এটা আমরা রেজিস্ট্রেশনের সময় তার কাছ থেকে বাকি টাকা নিব।
আর বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা এটা ধাপে ধাপে।
কনস্ট্রাকশনের টাকাটা তো পুরোপুরি একটা ভিন্ন জিনিস। কনস্ট্রাকশন টাকাটা সে তার মতো করে পার্ট বাই পার্ট পেমেন্ট করবে। যেমন পাইলিং এর কাজ শুরু হলো, পাইলিং এ যে টাকাটা আসবে টোটালটাই 27 ভাগে ভাগ হবে, যেহেতু আমাদের 27টা শেয়ার এখানে 27টা ভাগে ভাগ হবে, তার ভাগে যেটা আসবে উনি সেটা দিবেন।
হুম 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 আচ্ছা,
এরপরে হচ্ছে বাকি কাজগুলো ঠিক গ্রাজুয়ালি এভাবে আস্তে আস্তে উনি পেমেন্ট করবেন, সেটা প্রায় 30 থেকে 36 মাসের মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তো যারা এই এলাকায় একটা অ্যাপার্টমেন্ট, রেডি অ্যাপার্টমেন্ট কিনতে চায়, একটা রেডি অ্যাপার্টমেন্টের প্রাইস আছে মিনিমাম 1.5 কোটি টাকা।
1.5 কোটি টাকা।
আপনারা সেইটা রেডি করে দিচ্ছেন মাত্র 80 লক্ষ টাকার মধ্যে, যেটা কনস্ট্রাকশনের যে খরচটা এবং জমির যে মূল্যটা, সেই মূল্যটা এবং কনস্ট্রাকশন খরচটাই আপনারা রাখছেন।
এক্স্যাক্টলি। জি
এর বাইরে আসলে ডেভেলপার কোম্পানিগুলো যে একটা হিউজ পরিমাণ প্রফিট করে, সেই হিসেব নিকাশ আপনার এখানে নাই।
জি, সেটা থাকছে না। আরেকটা বিষয় হচ্ছে যে উনি যেহেতু জমির মালিক, সেক্ষেত্রে তার জমির যে রেজিস্ট্রেশনের যে খরচটা প্রায় 8 থেকে 10 লাখ টাকার মতো একটা রেজিস্ট্রেশন খরচ আসে, সেই টাকাটা তার সেভ হচ্ছে।
সেটাও কিন্তু লাগছে না।
এক্স্যাক্টলি, পার্কিং এর কোনো টাকা দিতে হচ্ছে না।
সেটাই, মানে উনি জমি থেকেই মালিক হচ্ছেন যেহেতু, যার কারণে হচ্ছে ওনার জন্য যে একটা আলাদা বার্ডেন, যে 10 লক্ষ টাকা লেগে যায় একটা অ্যাপার্টমেন্ট রেডি করতে, মানে সরকারি খরচ, সেইটা আর লাগবে না।
রাইট। জি জি, লাগছে না।
ওকে, তো ফারাবি ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শকরা যারা ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা প্রবাসে আছেন, আফতাবনগরে যাদের একটা অ্যাপার্টমেন্ট কেনার স্বপ্ন, যাদের মাথা গোঁজার ঠাঁই এতদিন চিন্তা করছিলেন যে আফতাবনগরেই করব, তাদের জন্য কিন্তু এই সুযোগটা রইল।
ডেফিনেটলি।
অবশ্যই আপনারা দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন। এই রমজানের মধ্যেই চাইলে আপনারা বুকিং দিয়ে দিবেন।
এক্স্যাক্টলি।
ওকে, তো মন ভাই আজকে শেষ করে দিচ্ছি।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।